You are the one on my mind. Something about you, oh you, 'cause you are the one.
দেশীয় চলচ্চিত্রের অন্যতম অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের মেয়ে ওলিজা মনোয়ার বিয়ে করেছেন। বর অর্পণ একজন ব্যবসায়ী। মঙ্গলবার পারিবারিকভাবে তাদের বিয়ে অনুষ্ঠিত হয়। আর এই বিয়ের ছবি নিজের ফেসবুকে শেয়ার করেছেন ওলিজা মনোয়ার নিজেই। বিয়ের এক্সক্লুসিভ সব ছবিগুলো আপনারা দেখুন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।